না, আজকের মুভি নিয়ে আগে কোনো এক্সপ্লেনেশন দেব না, এই মুভিটি সম্পূর্ণ দেখতে হবে আপনাদের। প্রতি মুহূর্তে আছে বেঁচে থাকার লড়াই, গা ছমছমে পরিবেশ এবং প্রাণ রুদ্ধ করে দেওয়া যন্ত্রণা। তাহলে চলুন শুরু করা যাক। তো মুভি শুরু হয় সারা এবং জ্যাকসনকে দেখিয়ে, যারা একটি বারে বসে কথাবার্তা বলছিল। তারা দুজন রিলেশনশিপে আছে এবং সারা জ্যাকসনকে অনেক বেশি ভালোবাসে। তখনই জ্যাকসনের একটি কল আসে, কিন্তু সে সারার সামনে কথা বলে না। সে সারাকে অ্যাভয়েড করে দূরে গিয়ে কথা বলে। আসলে জ্যাকসন একটি মেয়ের সঙ্গেই কথা বলছিল, কিন্তু সে চাইতো না যাতে সারা এটি জানুক। কিন্তু তা সত্ত্বেও সারা এসব জেনে যায় এবং তার মনটি ভেঙে যায়। আসলে এসব কথা কখনো চাপা থাকে না। তো যাই হোক, তাদের মধ্যে ছোটোখাটো একটি ঝামেলা বাঁধে, আর যেটা স্বাভাবিক। এরপর সারা তাকে সেখানে রেখেই চলে যায়। এরপর আমরা দেখতে পারি এই ঘটনার এক বছর হয়ে গেছে এবং তারা সেই রাতেই ব্রেকআপ করে ফেলেছিল। ওখানে আমরা সারাকে দেখতে পাই যে একটি গাড়িতে বসেছিল, আর সেখানেই তার একটি ফ্রেন্ডের কল আসে। সেই ফ্রেন্ডটি সারাকে বলে, তুমি কি এখানে আসছো? তখন সারা উত্তরে বলে, আমি তোমার সঙ্গে এই ট্যুরটি এনজয় করতে অনেক বেশি এক্সাইটেড। এতে করে আমরা বুঝতে পারি যে সারা একটি ট্যুরে যাচ্ছে। এরপর আমরা দেখতে পারি সারা তার বন্ধুর সঙ্গে সেখানে খুব সুন্দরভাবে এনজয় করছে। সারা যখন তার বন্ধুর সঙ্গে একটি বারে বসে কথা বলছিল, তখন তার নজর যায় জ্যাকসনের উপর। জ্যাকসনও তার বন্ধু বান্ধবের সঙ্গে সেখানে এনজয় করতে এসেছে। সারা জ্যাকসনকে সেখানে দেখে তার মুড অফ হয়ে যায়, কিন্তু তার বন্ধু বলে তাকে ইগনোর করতে। সে বলে, জ্যাকসনের জন্য আমাদের এই সুন্দর জার্নিটা নষ্ট করার তোমার কোনো প্রয়োজন নেই। এরপর সারা তার বন্ধুর কথা মেনে নেয় ও মনে মনে সংকল্প নেয় সে জ্যাকসন সম্বন্ধে আর কোনো নেগেটিভ কথা চিন্তা করবে না। এরপর রাতে সারা জ্যাকসনের সঙ্গে কথা বলতে যায়। পরে তারা দুজনে অনেকক্ষণ কথা বলে, আর জ্যাকসন যখন সেখান থেকে উঠে চলে যাচ্ছিল তখন সারাও তার সঙ্গে কথা বলতে বলতে তার সঙ্গে যায়। এরপর তারা কথা বলতে বলতে জ্যাকসনের রুম পর্যন্ত চলে যায়। আর এরপর যা হয়, নেশা করার কারণে তারা নিজেদের ফিলিংসের উপর কন্ট্রোল রাখতে পারে না। পরদিন আমরা দেখতে পাই সারা জ্যাকসনকে সেখানে রেখেই চলে আসে, কারণ সারার এই ট্যুর শেষ করে বাড়িতে যাওয়ার সময় হয়ে গিয়েছিল। সারা তখন তার এক বন্ধু ডেভিডকে কল করে। ডেভিডের একটি প্লেন আছে আর সে তার এই প্লেন নিয়ে ট্যুরিস্টদের তার গন্তব্যস্থলে পৌঁছে দেওয়ার কাজ করে। সারা ও ডেভিড কথা বলতে বলতে তাদের জিনিসপত্রগুলো প্লেনে চড়াতেই যাচ্ছিল কি তখনই ডেভিডের শরীরটি হট করে খারাপ হয়ে যায়। সারা কিছুটা চিন্তায় পড়ে যায় আর ডেভিডকে বলে, তুমি কি ঠিক আছো? ডেভিড তখন উত্তর দেয়, হ্যাঁ আমি ঠিক আছি।
আর তারা যখন সেখান থেকে বেরোবে তখনই আমরা দেখি জ্যাকসন সেখানে চলে আসে। আসলে জ্যাকসনেরও ওই একই প্লেন দিয়ে যাওয়ার কথা। জ্যাকসনকে দেখে সারা খুব বেশি অবাক হয়ে যায়, কিন্তু সে মনে মনে খুশিও ছিল। তারপর আমরা দেখতে পাই তারা তিনজন প্লেনে উঠে তাদের যাত্রা শুরু করে দেয়। তারা কথা বলতে বলতেই ডেভিড সারাকে প্লেন সম্বন্ধে কথা বলা শুরু করে। তারপর ডেভিড সারাকে জিজ্ঞেস করে, তুমি কি প্লেন উড়াতে চাও? এটি শুনে তো সারা খুব বেশি এক্সাইটেড হয়ে যায় আর সে কো পাইলটের সিটে এসে বসে। প্লেন ওড়ানোর সময় ডেভিড সারাকে প্লেন ওড়ানোর ছোটোখাটো বিষয় সম্বন্ধে জানাতে থাকে। হঠাৎই সেখানে ডেভিডের বুকের ব্যথা আবার শুরু হয়ে যায় আর সেখানে কোনো মেডিকেল সাহায্য না পাওয়ায় ডেভিড সেখানেই মারা যায়। সারা তখন অনেক বেশি অবাক হয়ে যায় এবং সে প্রচণ্ড ভয় পেয়ে যায়। সে জ্যাকসনকে বলে, দেখো ডেভিডের কি হয়েছে। আসলে বন্ধুরা, এরকম পরিস্থিতিতে যে কোনো মানুষেরই ভয় পাওয়াটাই স্বাভাবিক। জ্যাকসন যখন ডেভিডকে দেখতে যাচ্ছিল তখনই তাদের প্লেন আনকন্ট্রোল হয়ে নিচের দিকে পড়া শুরু করে এবং প্লেনের সামনের দিকে রাখা জিনিসগুলো তাদের ওপরে আসা শুরু করে। এই ভারী ভারী জিনিসগুলো কম্পাসের উপর এসে পড়ে এবং কম্পাসটি কাজ করা বন্ধ করে দেয়। কম্পাসটি নষ্ট হয়ে যাওয়ার কারণে তারা তাদের লোকেশন জানতে পারে না। আর প্লেনটি যখন মাঝ সমুদ্রে পড়ে যাচ্ছিল তখনই সারা প্লেনটিকে কন্ট্রোল করে ফেলে। কি অদ্ভুত, তাই না? আমরাও যদি পারতাম একবার কো পাইলটের সিটে বসেই প্লেন চালানো শিখে যেতে, তাহলে কিন্তু দারুণ হতো। এরপর তারা প্লেনে একটি রেডিও দেখে যার সঙ্গে তারা কন্ট্রোল রুমের সঙ্গে যোগাযোগ করতে চায়। কন্ট্রোল রুম থেকে একটি লোকেশন দেওয়া হয় আর বলা হয় তোমরা সোজা যেতে থাকো। আসলে কম্পাসটি নষ্ট হয়ে যাওয়ার কারণে তারা তাদের লোকেশন সম্বন্ধে কোনো কিছুই জানতে পারছিল না। এরপর তারা যখন প্লেনটি নিয়ে সামনের দিকে এগোচ্ছিল তাদের সামনে কিছু কালো মেঘ এসে পড়ে। এর অর্থ হলো যে কোনো সময় ঝড় আসতে পারে। তারা খুব দ্রুতই কন্ট্রোল রুমের দিকে যাওয়ার চেষ্টা করতে থাকে। আসলে কম্পাসটি না কাজ করার কারণে এই সমস্যাটি হচ্ছিল। এরপর জ্যাকসনের মাথায় একটি বুদ্ধি আসে। সে কম্পাসের ভেতরে চুম্বকটি খুলে নেয় এবং একটি গ্লাসের মধ্যে সামান্য ওয়াইন ঢেলে তাতে কম্পাসটি ছেড়ে দেয়। কিন্তু বাইরের পরিবেশ অত্যন্ত খারাপ হয়ে যাচ্ছিল আর তারা এতে খুবই ভয় পেয়ে গেছিল। তখনই তাদের প্লেনে একটি বিদ্যুৎ পড়ে যায় আর এর ফলে প্লেনটি পুরোপুরি আউট অফ কন্ট্রোল হয়ে পড়ে। এরপর তারা ভাগ্যের জোরে সেখান থেকে বেঁচে যায় এবং অনেক কষ্টে প্লেনটিকে কন্ট্রোল করতে পারে।
তারা একটি বিপদ থেকে উঠতে উঠতেই আরেকটি বিপদে এসে পড়ে। তারা দেখতে পায় তাদের প্লেনের ফিউল খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছিল, কারণ তাদের প্লেনে যখন বিদ্যুৎ পড়েছিল সেই বিদ্যুৎটি এসে পড়েছিল প্লেনের ট্যাঙ্কের উপর। এর ফলে ট্যাঙ্কটি ফুটো হয়ে যায়। প্লেনের অয়েল ট্যাঙ্কে ছিদ্র হওয়ার কারণে সেখান থেকে তেল অনবরত পড়ে যাচ্ছিল, আর এর ফলেই তাদের ফিউল কমে যাচ্ছিল, আর এটি খুবই চিন্তার বিষয়। এরপর জ্যাকসন চিন্তা করে সে বাইরে গিয়ে দড়ির সাহায্যে ট্যাঙ্ক অবধি পৌঁছাবে এবং সেখানে একটি টেপ লাগিয়ে দেবে। সারা জ্যাকসনকে বলে, এটি ভীষণ রিস্কের ব্যাপার, তুমি যেও না, তোমার কিছু একটা হয়ে যেতে পারে। জ্যাকসন বলে, আমরা যদি এটিকে রিপেয়ার না করি তাহলে আমাদের প্লেন ক্র্যাশ হয়ে যাবে এবং আমরা দুজনেই মারা যাব। এরপর জ্যাকসন সাহস করে সেই ফিউল ট্যাঙ্ক অবধি পৌঁছায়, কিন্তু সে যখন টেপ লাগিয়ে ফিরছিল তখনই তার হাতটি ফসকে যায় এবং সে সেই উড়ন্ত প্লেনে মধ্যে ঝুলতে থাকে। এরপর সারা অনেক কষ্টে জ্যাকসনকে ভেতরের দিকে টেনে আনে, কিন্তু এর ফলে জ্যাকসনের হাতে মারাত্মক একটি আঘাত লাগে। এর ফলে জ্যাকসন খুবই অসুস্থ হতে লাগলো, কিন্তু এতে কোনো লাভই হলো না। জ্যাকসন যে এত কষ্ট করে ফিউল ট্যাঙ্কটিতে টেপ লাগালো তা সত্ত্বেও প্লেনের ফিউল খুব তাড়াতাড়ি শেষ হতে লাগলো। এরপর তারা প্লেনের থেকে অপ্রয়োজনীয় সমস্ত জিনিসগুলি ফেলতে থাকে যাতে প্লেনের লোড একটু কমে যায়। তারা অবশেষে না চাইতেও তার বন্ধুর ডেড বডিটিও নিচে ফেলে দেয়। তাও প্লেনের ফিউল একেবারেই কমে গিয়েছিল। এরপর জ্যাকসন সারাকে বলে যে আমাদের কাছে যে ওয়াইনগুলো রয়েছে সেগুলো প্লেনের ফিউল ট্যাঙ্কে ঢেলে দিই। আর সারা বলে যে হ্যাঁ, কিন্তু কাজটি এবার আমি করব, কারণ তুমি অনেক বেশি অসুস্থ। এরপর সারা খুব কষ্ট করে ফিউল ট্যাঙ্ক অবধি পৌঁছায় এবং তাদের সেই ওয়াইনটি ফিউল ট্যাঙ্কের ভিতর ঢেলে দেয়। আর আসতে গিয়ে সারাও খুব বেশি আহত হয়। এরপর আমরা দেখতে পারি তাদের বুদ্ধিটি কাজে লেগে গেছে। তাদের এই প্লেনটি তেলের বদলে ওয়াইন দিয়েই চলছে। অনেক দূর গিয়ে তারা দেখে তাদের ফিউল ট্যাঙ্ক আবার খালি হয়ে যাচ্ছে, আর এখন তাদের কাছে না আছে তেল না আছে ওয়াইন। তারা ভাবে এবার হয়তো আমরা আর বাঁচতে পারবো না। এরপর তারা হঠাৎই সমুদ্রের মধ্যে একটি আইল্যান্ড দেখতে পারে এবং তাদের প্লেনটি সেই আইল্যান্ডের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করে। কিন্তু তারা যখন সেইখানকার কাছাকাছি যায় তারা দেখে সেখানে কোনো আইল্যান্ডই নেই। তাই তারা আরও এগিয়ে যেতে থাকে। এরপর তারা আরও কিছুক্ষণ যাওয়ার পর সত্যি সত্যি একটি আইল্যান্ড দেখতে পায়। এই দেখে তাদের মধ্যে বাঁচার একটি আশা জন্মায়, কিন্তু সেই আইল্যান্ডটি তাদের থেকে অনেক দূরে ছিল আর তাদের ফিউল ট্যাঙ্কে বেশি ফিউলও ছিল না।
তারা অনেক চেষ্টা করে সেই প্লেনটিকে আইল্যান্ড অবধি নিয়ে যেতে, কিন্তু সেখানে যাওয়ার আগেই তাদের সেই ফিউল শেষ হয়ে গেছে। এর ফলে তাদের প্লেনটি মাঝ সমুদ্রেই ক্র্যাশ হয়ে যায়। প্লেনটি ক্র্যাশ হওয়ার কারণে তারা দুজনই খুব বেশি ব্যথা পায়, কিন্তু এর ফলে জ্যাকসন হঠাৎ করেই অজ্ঞান হয়ে যায়। সারা জ্যাকসনকে হুঁশে আনার অনেক বেশি চেষ্টা করে, কিন্তু কোনোভাবেই জ্যাকসন আর তার জ্ঞান ফিরে পাচ্ছিল না। এদিকে প্লেনের ভিতরে জল ঢুকে যাচ্ছিল। এই অবস্থায় সারা খুব বেশি ঘাবড়ে যায়। সারা ভাবে এখন যদি সে এক্ষুনি কিছু না করে তাহলে তারা দুজনেই মারা পড়বে। সারা এরপর প্লেনের দরজাটি খোলার চেষ্টা করে, কিন্তু জলের প্রেশার এতই বেশি ছিল সে দরজাটি খুলছিল না। এরপর অনেক কষ্ট করে তারা প্লেনের দরজাটি খোলে এবং জ্যাকসনকে একটি লাইফ জ্যাকেট পরিয়ে দেয়। এর ফলে সে নিজেই একা একাই প্লেন থেকে বাইরে বেরিয়ে যেতে পারবে। আসলে এই লাইফ জ্যাকেটগুলি জলের মধ্যে ভেসে থাকে, তাই তাকে লাইফ জ্যাকেট পরিয়ে দিলে সে নিজে থেকেই জলের উপরে ভেসে উঠবে। এরপর সারা জলের উপর উঠে আসতে দেখে তখনও পর্যন্ত জ্যাকসন জলের উপর উঠে আসেনি। এরপর সারা আবার জলের ভেতরে যায় এবং দেখে জ্যাকসন সেখানে একটি আংটার সঙ্গে ফেসে রয়েছে। এরপর সারা অনেক কষ্ট করে জ্যাকসনকে জলের ওপরে নিয়ে আসে এবং সাঁতরে সাঁতরে সেই দ্বীপ অবধি আসে। তীরে আসার সঙ্গে সঙ্গেই জ্যাকসন হুঁশে আসে, কিন্তু এখানে ঘটল আর এক ভয়ঙ্কর ঘটনা। তারা যেটিকে দ্বীপ মনে করেছিল সেটি আসলে কোনো দ্বীপই নয়। আসলে এখানে সময়ের সঙ্গে সঙ্গে জল আসে এবং সময়ের সঙ্গে সঙ্গে সেখান থেকে জল সরে যায় এবং এটি একটি দ্বীপে রূপান্তরিত হয়। দেখতে দেখতেই সেই দ্বীপে জল ঢোকা শুরু করে দেয় আর সেই দ্বীপটি ডুবে যেতে থাকে। এটা দেখে সারা প্রচণ্ড জোরে চিৎকার করে কেঁদে ওঠে। বন্ধুরা, কান্না করারই কথা, তারা এত কষ্ট করে এত সংগ্রাম করে এই দ্বীপে এসে পৌঁছালো, কিন্তু এই দ্বীপটির কোনো অস্তিত্বই রইল না। আর এত বড় সমুদ্রের মাঝখানে বেঁচে থাকার কোনো অবলম্বনই তারা সেখানে পাচ্ছিল না। এরপর তাদের কাছে বেঁচে ছিল শুধুমাত্র একটি লাইফ জ্যাকেট। জ্যাকসন তখন সারাকে বলে, তুমি আমার লাইফ জ্যাকেটটি পরে নাও। কিন্তু বন্ধুরা, আমরা জানি জ্যাকসনের অবস্থা খুবই খারাপ। জ্যাকসন বলে, আমার অবস্থা একেবারেই ভালো নয়, তাই তুমি এই লাইফ জ্যাকেটটি পরে নাও আর এখান থেকে চলে যাও। সারা বলে, আমি কোনো মতেই তোমাকে এখান থেকে ছেড়ে যাব না। এর থেকেই বোঝা যায় যে সারা জ্যাকসনকে কত বেশি ভালোবাসে। আসলে বন্ধুরা, ভালোবাসা এমনই, আমরা যাকে মন থেকে ভালোবাসি তাদের ভালো সময় হোক অথবা খারাপ সময়, দুই সময়তেই আমরা তাদের সঙ্গ কখনোই ছাড়ি না। ভালোবাসার মানুষ পাশে থাকলে সব পরিস্থিতিকেই আমরা সহজ করে নিতে পারি। এরপর সারা ও জ্যাকসন একে অপরকে জড়িয়ে ধরে। তারা ভাবে তারা যদি মরেও যায় তবুও যেন তারা একসঙ্গে মরে।
কিন্তু বলে না, রাখে হরি তো মারে কে। তারা সেখান থেকে একটি শিপ যেতে দেখল। সেই শিপের মানুষগুলো সারা ও জ্যাকসনকে দেখে নিয়েছিল এবং তারা এসে তাদেরকে রেস্কিউ করে। তারা দুজনেই বেঁচে গিয়েছিল। তারা এরপর একে অপরকে প্রমিস করে যে যে কোনো পরিস্থিতি হোক না কেন, জীবনে যাই ঘটুক না কেন, তারা একে অপরকে কখনো ছেড়ে থাকবে না। আর এরই সঙ্গে সঙ্গে আমাদের আজকের এই মুভিটি শেষ হয়। বন্ধুরা, আজকের এই মুভিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানান। ভালো লাগলে লাইক করুন, ফ্রেন্ডস ও ফ্যামিলির সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। ফিউচার আপডেটসের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অবশ্যই অল করে দিন, যাতে আমরা